এই সাইম, সাইম গিটার আর ব্যাট নিয়ে কোথায় যাও? হ্যাঁ, কোথায় যাও? কোথায় যাও? এই কোথায় যাও? তুমি কি করো? হ্যাঁ, এই সুফিয়ান, সুফিয়ান কি তোমার হাতে কি? এই সিঙ্গার, সিঙ্গার সুফিয়ান, সাইম, তুমি কি সুফিয়ান? আর ওইটা কে? সাইম। এই কি হবে তুমি, সিঙ্গার না খেলোয়াড়, কোনটা? হ্যাঁ, এই যে আল্লাহ, একটা গান বলো, গান বলো, গান বলতে পারো? দেখি পিছন করো, তোমার পিছনে কি দেখি বাবা? এই যে তোমার পিছনে কি সাইম? এই তো কি হয়েছে? এ সুফিয়ান, মামা, এই কি হয়েছে? কি সমস্যা কি? জি জি।